খানাকুলের হেলান সারদামণি বালিকা বিদ্যালয়ে হঠাৎই প্রায় শতাধিক ছাত্রী অসুস্থ হওয়ার ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়। বিদ্যালয়ের শিক্ষিকাদের অতৎপরতার অভিযোগ তুলে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। তবে শেষ পাওয়া খবরে বেশ কয়েকজন ছাত্রী অসুস্থ রয়েছে, তবে তাদের অবস্থা স্থিতিশীল। শুক্রবার খানাকুলের হেলান সারদামণি বালিকা বিদ্যালয়ে শতাধিক ছাত্রী অসুস্থ হয়ে পড়ার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় মানুষ ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অসুস্থ ছাত্রীদের উদ্ধার করে দক্ষিণ নারায়ণপুর হাসপাতালে ভর্তি করেন। সেখানে বেশ কয়েকজন ছাত্রীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় 21 জনের মতো ছাত্রীকে আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সূত্রের খবর, এদিন ক্লাস চলাকালীন বেশ কয়েকজন ছাত্রী অসুস্থতা অনুভব করে। পরে তাদের চিকিৎসার জন্য দক্ষিণ নারায়ণপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর বাড়তে থাকে অসুস্থর সংখ্যা। প্রায় 100 জন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। ঘটনার জেরে রীতিমতো উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে। পরিস্থিতি ক্রমশ বেগতিক হওয়ায় খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। অভিভাবকদের দাবি, রান্নার গ্যাস লিক করে এই ঘটনা ঘটেছে।
কি নাম? হচ্ছে বলে বাইরে গেছে, যা বাইরে গেছে ও কি করেছে সঙ্গে সঙ্গে এসেই এক পড়ে গেছে, ঠিক করে যা পড়ে গেছে। বড়দিদি বলছে অভিনয় হচ্ছে, নিয়ে চলে যায়, গিয়ে খুব হুজ্জতি করে করতে, তবে রুগী ছাড় তখন 100 জন হয়ে গেছে অলরেডি।
বাচ্চারা নাকি দিদিমণিকে বলেছিল যে প্রচুর একটা কিসের দিদিমণি গ্যাস আসছে। তখন সব বাচ্চাদেরকে ওইখান থেকে বলেছে তোরা স্কুলের সব ভিতরে ঢুক। ওরা ঢুকে পড়েছে। দিদিমণিরা যখন গ্যাস পেয়েছে তখন ওনারা বাইরে চলে এসছে। দিদিমণিরা সব বাইরে চলে এসছে, বাচ্চারা সব ভিতরে ঢুকে পড়েছে। এখন পর্যন্ত একটা দিদিমণি অসুস্থ হয় না।
প্রথমে অসুস্থ হয়ে পড়ে দশম শ্রেণীর ছাত্রী অন্বেষা মাইতি। সে বলছে, বাইরে থেকে একটি ঝাঁঝালো গ্যাসে সে অসুস্থ হয়, পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
হঠাৎ করতে স্কুলের বাইরে থেকে একটা গন্ধ আসছিল, সেটাতেই সবার শরীর খারাপ করেছে। তো ওই গন্ধটার জন্য এরকম হয়েছে। এবার বেশি সবাই ছিল বলে আরও বেশি মাথা ঘুরছে, বা ওই গন্ধটার জন্য শ্বাসকষ্ট হচ্ছে। সমস্যা হচ্ছিলো বলতে শ্বাসকষ্ট হচ্ছিল, বুকে ব্যথা করছিল, মাথা ঘুরছিল। স্কুলেই আমার মাথা ঘুরছিল, তো ওখান থেকে এসপি সামন্তের কাছে নিয়ে গেছিলো, তারপর নারায়ণপুরে নিয়ে গেছিলো, ওখানে ইঞ্জেকশন করেছে, কিছু হয়নি বলে আবার আরামবাগে আনা হলো।
হাসপাতালে ভর্তি থাকা অন্যান্য ছাত্রীরা বলছে, দুর্গন্ধে তাদের মাথা ধরা, পেটের যন্ত্রণা শুরু হয়, পরে গোটা শরীরে যন্ত্রণা শুরু হয়।
প্রথমে আমি আমার বন্ধুর খুবই অসুবিধা হচ্ছিলো, তাকে বাড়ি দিতে গিয়েছিলাম। তারপরে আসার পথে আমি মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছি। তারপর আমাদেরই পাশের বাড়ির দুজন আমাকে বাইকে করে নিয়ে এসে দুজনে নিয়ে আসলো। তারপরে তবুও ঠিক হয়নি, দুটো ইঞ্জেকশন দিয়েছে তবুও ঠিক হয়নি, তারপরে এখানে নিয়ে এসছে আমাকে।
পোড়া পোড়া গন্ধ ছাড়ছিল, তারপর আমি অজ্ঞান হয়ে যাই। শ্বাসকষ্ট চলছিল, আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। বড়দি বলছিল তোমাদের নাটক চলছে।
ঘটনার পর স্কুলের শিক্ষিকাদের ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন ছাত্রীদের অভিভাবক সহ স্থানীয়রা। পুলিশ বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করে। যদিও বিদ্যালয়ের এক ক্লার্ক এই বিষয়ে কি বলছেন শুনে নেব।
ঘটনাটা ঘটেছিল ওই 11টা নাগাদ। কিছু মেয়ে অসুস্থ বোধ করছে, নাকে চাপা দিচ্ছে, গন্ধ ছাড়ছে বলে আমাদেরকে জানায়। আমরা সঙ্গে সঙ্গে যে চারদিকটা দেখলাম, স্কুলের চারিপাশে দেখতে পেলাম না কিছু গন্ধ। বা তারপর আমরা ল্যাবটা খুললাম, ওর নিচে ল্যাব ছিল, ল্যাবে কোনো গন্ধ আসছে না। তারপরে মেয়েদিকে বাইরে বের করে আনা হলো। তারপর কিছু মেয়ে অসুস্থ বোধ করায় তাদেরকে আমরা নারায়ণপুর হসপিটালে আমরা ভর্তি করেছি। ওনার আবার 4-5 জনকে মনে হচ্ছে আরামবাগ হসপিটালে ভর্তি করেছি। আমাদেরকে কেউ মারধর করে না, তবে এইচএমকে হেনস্থার মুখে পড়তে হয়েছে, এইটুকু আমি খবর পেয়েছি।
তবে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শেখ সাদাতুল্লাহ ঘটনার পর বিদ্যালয়ে ছুটে আসেন।
ঘটনাটা আমরা যেটা জানতে পেরেছি, আমাকে বিডিও সাহেব ফোন করলেন, আমি সঙ্গে সঙ্গে আমার কৃষি কর্মাধ্যক্ষ পূর্ণেন্দু ব্যানার্জির মারফত খবর পেলাম যে স্কুলের এই পরিস্থিতি। আমি ছুটে এলাম, আমি উধমা থেকে আসতে যতটুকু আমার সময় লেগেছে আমার স্কুল থেকে, বালিপুর থেকে। তো এসে যা বুঝছি, এখানকার মানুষজন এত সহযোগিতা করেছেন, এলাকার মানুষ, ছাত্র ছাত্রী এবং দোকানদার প্রতিবেশী, এবং এরা কেউই বুঝতে পারছে না যে গ্যাসটা কোথা থেকে হলো। এবং সেটা আমরাও সহমত পোষণ করছি যে যতক্ষণ না পুলিশ তদন্ত করে বিষয়টা বলছেন বা অন্যান্যভাবে তদন্ত দরকার হলে আমরা ফরেন্সিকের সহযোগিতা নেব। কেন হঠাৎ করে এই একটা নাম করা আমাদের হেলান সারদামণি বালিকা বিদ্যালয়ে এখানে অসুস্থ হয়ে পড়লো। আমার কাছে যা লিস্ট পেয়েছি তাতে যা মনে হচ্ছে সম্ভবত 8-10 জন হসপিটালাইজড রয়েছে, 50 জনের মতো অসুস্থ হয়েছিল, হসপিটালাইজড হয়েছে, 10-12 জনের মতো হসপিটালাইজড আপাতত হয়েছে। তাদেরকে বাকি প্রাইমারি ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হয়েছে। এবার দেখা যাক তদন্তের, আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না, তদন্তের সাপেক্ষে বিষয়টা বোঝা যাবে পরবর্তী ক্ষেত্রে।
ঘটনার পর আরামবাগ মহকুমা হাসপাতালে আসেন Arambagh SDPO Krishanu Roy, IC Parthasarathi Haldar, chairman Swapan Nandi সহ অনেকেই।
সেই ছাত্রছাত্রী হয়েছে, আরামবাগ হসপিটাল এসছে, আমাদের দক্ষিণ নারায়ণপুর হসপিটাল আছে। এখন ডাক্তারবাবু নার্সরা ওরা এখন আন্ডার ইয়ে আছে, যে কোনো রকম কোনো অসুবিধা নেই, ডাক্তারবাবুরা সব চিকিৎসা করছে আর কি।
তবে শেষ পাওয়া খবরে বেশ কয়েকজনের অবস্থা স্থিতিশীল হওয়ায় তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়।
গ্রুপ অফ স্টুডেন্টস যাদেরকে একটা স্কুল থেকে আনা হয়েছে, যারা বলছে যে একটা গ্যাস লিক করে তাদের কিছু সমস্যা, শারীরিক সমস্যা তৈরি হয়েছে। আমাদের এখানে চিকিৎসায় আছে, চিকিৎসাধীন সমস্ত বাচ্চাগুলো যারা এসছে এখনো পর্যন্ত মোটামুটি সব ঠিকই আছে। ডাক্তারবাবুরা কন্টিনিউয়াসলি নজরে রাখছেন, ঠিক আছে। কারোর মাথা ব্যথা হচ্ছে, কারোর পেট ব্যথা হচ্ছে, কারোর বমি ভাব হচ্ছে, এরকম মানে এক সমস্যা সকলের নয়। আমাদের এখানে 21 জন ভর্তি আছে। এখনো পর্যন্ত বিশেষজ্ঞ চিকিৎসকরা কোনো পেশেন্টকে আশঙ্কাজনক বলে কিছু বলেননি। যদি হয় তাহলে সেই অনুযায়ী সেরকম ব্যবস্থা নিতে হবে।
তবে ঘটনার জেরে থমথমে এলাকা, চাপা উত্তেজনা। নিউজ Aaj Bangla, খানাকুল।